নমস্কার, আমি শান্তনু পাত্র। তোমরা এখন দেখছো AMBITION STUDY। আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কষে দেখি 1.1। আজকে আমরা সলভ করব পাঁচের দাগের যে সমস্ত প্রশ্নগুলো আছে, বইটা তোমরা পাশে রাখতে পারো। দেখো এইখানে তিনটে প্রশ্ন আছে পাঁচের দাগে। 42কে এমন দুটি অংশে বিভক্ত করি যাতে এক অংশ অপর অংশে বর্গের সমান, দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143। অযুগ্ম কথাটা আছে মানে একটা ঘর করে গ্যাপ হবে, মানে এক হলে পরেরটা তিন হবে, এরকম। দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি, ক্রমিক সংখ্যা মানে দুটি ক্রমিক সংখ্যা মানে একটা এক হলে আর একটা দুই হবে, একটা দুই হলে আর একটা তিন হবে, তাদের বর্গের সমষ্টি 313। এইগুলোকে ইকুয়েশন করে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করব। তাহলে পাঁচের দাগের একেরটা আমি করছি, তোমরা বইটা পাশে রাখো। পাঁচের দাগের একে 42কে এমন দুটি অংশে বিভক্ত করি, তাহলে 42কে ধরি একটি অংশ হচ্ছে, ধরি একটি অংশ হচ্ছে এক্স, তাহলে 42 এর থেকে একটা অংশ যদি এক্স হয় তাহলে আর একটা অংশ কত হবে? ধরো 42 এর একটা অংশ আমি বললাম 20, তাহলে আর একটা অংশ কত হবে? 42 মাইনাস 20 মানে 22 হচ্ছে। তাহলে এইখানে তো আমি জানি না 20, তাহলে একটি অংশ যদি এক্স হয় অপর অংশ কত হবে? অপর অংশ হবে 42 থেকে আমরা এই এক্সটাকে বিয়োগ করব, 42 মাইনাস এক্স। এরপর বলেছে শর্তানুসারে বলেছে যে এক অংশ অপর অংশের বর্গের সমান, মানে অপর অংশের বর্গ, এইটার বর্গ এটারও বর্গ করতে পারি, কিন্তু এটার বর্গ করলে আমার সুবিধা হবে। তাহলে একটা অংশের বর্গের সমান অপর অংশের সমান। তাহলে এইখান থেকে আরও ভালোভাবে বোঝানো যাবে। এইখানে দেখো তোমরা একবার পড়ো বইটা, এক অংশ, এক অংশ মানে হচ্ছে এটা, এক অংশ অপর অংশ, অপর অংশ মানে এক্স, এক অংশ অপর অংশের বর্গের সমান, সমান তাই আমি এখানে ইকুয়াল টু দিয়েছি। এখান থেকে আমাকে দ্বিঘাত সমীকরণটা দেখাতে হবে যে ওই আকারে আসছে। তাহলে এক্স স্কোয়ার, এই মাইনাস এক্সটাকে এদিকে নিয়ে এলে প্লাস এক্স হবে, আর 42টাকে এদিকে নিয়ে এলে মাইনাস 42 হবে, এটা ইকুয়াল টু 0। তাহলে এই ইকুয়েশনটা কার সাথে সমান হচ্ছে? A x square plus b x plus c equal to 0, যেখানে আমি দেখতেই পাচ্ছি যে এটা not equal to 0, মানে এর মানটা এখানে কত বেরোচ্ছে? এখানে এক্স স্কোয়ারের সহগটা এখানে 1 হচ্ছে, মানে এটা 0 হচ্ছে না আমার। তাহলে এটা একটা দ্বিঘাত সমীকরণ। আমরা নেক্সট অঙ্কে যাব। পরের অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, আমি নেক্সট পেজে যাচ্ছি। দেখো পরের অঙ্কটা আছে চারের দাগের সরি পাঁচের দাগের দুইয়ে আছে। এইখানে খুব ইম্পর্ট্যান্ট অঙ্ক, এটা মনে রাখো। এই যে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম, ক্রমিক মানে পরপর, ধনাত্মক তো বটেই, আমি অযুগ্ম কথাটাই লিখছি। অযুগ্ম মানে একটা যদি 1 হয় তাহলে আরেকটা হবে 3, একটা যদি 3 হয় আরেকটা হবে 5, একটা যদি 5 হয় আরেকটা হবে 7। এইটাকে ফর্ম আকারে প্রকাশ করতে হবে। তাহলে আমি ধরি দুটি ক্রমিক ধনাত্মক, এটা মনে রাখবে, ধনাত্মক অযুগ্ম সংখ্যা, দুটি ক্রমিক, এক মিনিট, ধরি দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যা হলো 2x minus 1 ও 2x plus 1। কেন এরকম ধরলাম তার কারণ আছে। তুমি এখানে এক্স এর মান 1 ধরো, তাহলে কত হচ্ছে? তাহলে 2 মাইনাস 1 মানে 1 হচ্ছে, আর 2 ইন্টু 1 মানে 2 প্লাস 1 সমান 3 হচ্ছে, এটা এলো। তুমি এক্স এর মান 2 ধরো, তাহলে 2 2 যা 4 মাইনাস 1, 4 মাইনাস 1 মানে 3, আর 2 2 যা 4 প্লাস 1, 4 প্লাস 1 মানে 5। তুমি 3 ধরবে, দেখবে এটা আসবে, 4 ধরবে, তারপরে আসবে। তাহলে এইটা তোমাকে ফর্মটা মনে রাখতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। 2x minus 1 আর 2x plus 1। এরপর কি বলেছে? দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল বলা আছে। তাহলে শর্তানুসারে লিখবো আমি, গুণফল মানে এই 2x minus 1 into 2x plus 1, এটার গুণফল হচ্ছে 143। তাহলে কি হবে? এই 2x into 2x plus 1 একবার মাইনাস 1 ইন্টু, আমি এটা ভেঙে নিলাম, অন্য কিছু নয়, একবার 2x into এটা আর একবার মাইনাস 1 ইন্টু এটা, এটাকে ক্যালকুলেশন করছি। ক্যালকুলেশন করলে হবে আর 2x into 2x মানে 2 2 যা 4x square plus 2x minus 2x প্লাসে মাইনাসে মাইনাস 1 আর মাইনাস 143 একদম এদিকে নিয়ে চলে এলাম আমি। তাহলে এখানে হচ্ছে 4x square plus 2x minus 2x কেটে যাচ্ছে, 4x square minus 144 equal to 0 হচ্ছে। এখান থেকে 4 3 12 13 14, 4টা কমন যাবে, 4 কমন যাবে, এক্স স্কোয়ার পড়ে থাকবে, 4 3 যা 12, 12 13 14 24, 4 6 যা 24। তাহলে এটা হচ্ছে x square minus 36 equal to 0, এই ফরম্যাটটা আসছে। এরপর আমাকে এখানে বলেইছে দ্বিঘাত সমীকরণ, এটাই কিন্তু দ্বিঘাত সমীকরণ, এটাই অ্যান্সার, দ্বিঘাত সমীকরণ আকারে গঠন। তোমরা যদি বুঝতে কারো অসুবিধা হয় আমি আরেকটা লাইন বাড়িয়ে নেব, x square plus 0 into x minus 36 equal to 0। তাহলে a x square plus b x plus c equal to 0।
যেখানে a not equal to 0, দ্বিঘাত সমীকরণ আকারে আমি প্রকাশ করেছি। এর পরের অঙ্কটা হবে দেখো তিনের দাগের যে অঙ্কটা আছে, বইটা তোমাদের কাছে আছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের সমষ্টি। দুটি ক্রমিক সংখ্যা, এখানে ক্রমিক সংখ্যা মানে কি কি? ক্রমিক সংখ্যা মানে ওই গ্যাপিংটা থাকছে না, একটা ক্রমিক মানে পরপর দুটি ক্রমিক সংখ্যা, একটা এক্স হবে আর একটা এক্স প্লাস ওয়ান হবে, ঠিক আছে, মানে একটা এক হলে আর একটা দুই হবে। তাহলে এখানে ধরি দুটি ক্রমিক সংখ্যা, তো তাহলে ধরি দুটি ক্রমিক সংখ্যা হলো এক্স ও এক্স প্লাস ওয়ান। তাহলে এখানে এক্স এর মান ওয়ান ধরো, তাহলে 1, 2 হচ্ছে, 2 ধরলে 2, 3 হচ্ছে, 3 ধরলে 3, 4 হচ্ছে। এরপর এদের কি বলেছে, এদের বর্গের সমষ্টি বলেছে। আমরা শর্তানুসারে লিখব যে শর্তানুসারে এদের বর্গ, তাহলে এর বর্গ হচ্ছে এটা আর এক্স প্লাস ওয়ানের বর্গ হচ্ছে এটা, এই বর্গ তার সমষ্টি মানে প্লাস, সমষ্টিটা আছে প্লাস করেছি। যদি বলতো যে এদের অন্তর তাহলে এখানে মাইনাস করতাম। এটা সমষ্টিটা হচ্ছে 313। এরপর এটাকে দ্বিঘাত সমীকরণ আকারে আনবো, এটাকে ভাঙছি এক্স স্কোয়ার হচ্ছে, আর এটাকে ভাঙলে হবে x square plus 2 into x into 1 plus 1 square সমান 313। এখানে হচ্ছে x square plus x square মানে টু এক্স স্কোয়ার, আর এটা হচ্ছে প্লাস টু এক্স, এটা হচ্ছে প্লাস ওয়ান, আর এটাকে এদিকে নিয়ে এলে হবে মাইনাস 313 সমান 0। এটা হচ্ছে 2 x square plus 2 x minus 312, এটা সমান 0। সবগুলোকে 2 দিয়ে আমি উভয় মানে পুরোটাকে 2 দিয়ে ভাগ করছি, বা 2 কমন নিতে পারি। 2 কমন নিলে হবে x square plus x minus 2 15 30, আর এটা হচ্ছে এটা, তাহলে x square plus x minus 156 equal to 0। এটা আমার দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করতে বলেছে। এটাই হচ্ছে আমার নির্ণেয় দ্বিঘাত সমীকরণ, x square plus x minus 156 equal to 0, যেখানে এক্স ও এক্স প্লাস ওয়ান হচ্ছে পরস্পর দুটো ক্রমিক সংখ্যা। তাহলে এটাকে আমি যদি তুলনা করি a x square plus b x plus c equal to জিরোর সাথে যদি তুলনা করি, আমি দেখতে পাচ্ছি আমার a not equal to 0, যেটা দ্বিঘাত সমীকরণ হওয়ার শর্ত। তাহলে আমরা এটা প্রকাশ করলাম সবগুলোকে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমাদের নেক্সট ভিডিওতে আমরা আলোচনা করব ছয়ের দাগের যে সমস্ত প্রশ্ন আছে, মোট আমি দেখতে পাচ্ছি 8টা প্রশ্ন আছে, আমাদের হয়তো 2 থেকে 3টে ক্লাস লাগবে। ধন্যবাদ।